News India Now 365 লাইভে এই মুহূর্তে ঠিক সাগর দত্ত হাসপাতাল থেকে আমি গোপাল শাহ আপনাদের সামনে সরাসরি সাগর দত্ত হাসপাতালে এই মুহূর্তে যে অবস্থান মঞ্চ, ঠিক আমরা দেখাবো যে অপরদিকে রয়েছে সাগর দত্ত হাসপাতাল, ঠিক তার অপোজিটেই, সাগর দত্ত হাসপাতালের ঠিক অপোজিটেই কিন্তু এই অবস্থান বিক্ষোভ বা মঞ্চ। মাঝে একটা হঠাৎ করেই বিঘ্ন ঘটে এই ধর্ণা মঞ্চ নিয়ে একটা বিতর্ক তৈরি হয় এবং এই বিতর্কের মূল কারণ যেটা উঠে আসে, আমরা এর আগেও আমাদের ফেসবুক পেজ লাইভে তুলে ধরেছিলাম যে তাদের যে পাখা বা লাইট সে সমস্ত খুলে নিয়ে যাওয়ার একটা অভিযোগ, তাদের মাইক থেকে শুরু করে সবকিছু খুলে নিয়ে যাওয়ার একটা অভিযোগ ওঠে, বা আমরা দেখিয়েছিলাম যে খুলে নিয়ে যাওয়া হচ্ছিল তাদের পাখা বা মাইক সবকিছু সিস্টেমকে। কিন্তু তারপরে এই জুনিয়র ডাক্তাররা আবার সেই গাড়ির সামনে যে গাড়ি করে খুলে নিয়ে যাওয়া হচ্ছিল, আমরা সেই গাড়ির চিত্র এখনো পর্যন্ত গাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন যে গাড়ির মধ্যে এখনো বেশ কিছু ফ্যান বা মাইক সিস্টেম সবকিছু রয়েছে। আমি সেই গাড়ির চিত্র দেখাবো। এই গাড়ির সামনে কিন্তু তারা বিক্ষোভ অবস্থান করে যাতে গাড়ি সবকিছু না নিয়ে চলে যেতে পারে। অবশেষে সেই চাপের মুখে পড়ে তারা ফ্যান বা মাইক সবকিছু নামিয়ে দিতে বাধ্য হয় এবং সিলিং ফ্যানও লাগিয়ে দেওয়া হয়। এবং কর্তৃপক্ষের দিক থেকে যে মন্তব্য উঠে আসে যে তাদের মূলত ডেকোরেটার্সের দরকার হয়ে পড়েছিল, তাই জন্য নাকি খুলে নিয়ে যাওয়া হচ্ছিল, তার বদলে অন্য পাখার ব্যবস্থা দেওয়া হবে। কিন্তু অবশেষে সেই জায়গা থেকে আমার সঙ্গে রয়েছেন একজন যে পাখার ব্যবস্থা খুলে নেওয়ার যে অভিযোগটা উঠে আসছিল, কি ব্যাপারে, কি মানে আপনি তো কর্তৃপক্ষের একজন রয়েছেন ডেকোরেটার্সের পক্ষ থেকে
ডেকোরেটরের পক্ষ থেকে না, আমি হচ্ছি ওনার, ঠিক আছে, পাখার।
ওনার, হ্যাঁ,
তা আমি আমার পুজোর কাজ চলছে, আমাকে পুজোতে মাল লাগাতে হবে এইটা, তো এই জন্য আমি ভাইকে পাঠিয়ে খোলাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা।
আমার কোনো অবশ্যই অনেক দরকার ওইখানে লাগানোর জন্য।
কিন্তু একটা অভিযোগ উঠে আসছিল যে আপনাদের তো এত বড় একটা ডেকোরেটর, তাতে 4-5টা ফ্যান খুলে নিয়ে যাওয়া এতই কি প্রয়োজন হয়ে পড়েছিল, নাকি এটা চাপের মুখে পড়ে আপনারা এটা খুলে নিচ্ছিলেন?
দাদা অত বড় আমরা ডেকোরেটেড না, ঠিক আছে।
আচ্ছা
আমাদের পাখা 10-12টা পাখা আছে, যার মধ্যে এখানে 8খানা 4খানা পাখা প্রথম থেকে লাগানো হয়েছিল। আগে অবশেষে একবার ঝামেলা হয়েছিল, পুরো মালটা খুলে গিয়েছিল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তারপরে বলেছেন 4টে পাখা লাগাতে, তো 4টে পাখা লাগালাম।
হ্যাঁ হ্যাঁ
তারপরে ফের বলছে 4টে পাখা লাগাতে। আমি বললাম, আমি ভাবলাম কি একদিনের মধ্যে খোলা হয়ে যাবে, তা আমি ভাবছি কি মানে পুরো পাখাটা থাকবে।
হ্যাঁ,
তা আমি তো ওইখানে না লাগালে আমি ওইখানে ফেসে যাবো পুজোর মধ্যে।
আচ্ছা আচ্ছা, আপনাদের সেই সাপোর্ট দেওয়ার জায়গাটা অতটা নেই আপনাদের।
হ্যাঁ, কোনো এরম কোনো ব্যাপার নেই, ভয় ফয় পাওয়া কোনো ব্যাপার নেই। চুরি করে করেছি না কি কি ভয় পাবো আমি?
হ্যাঁ, আপনারা তো টাকা নিয়েছেন, পেমেন্ট নিয়ে তার বদলেই তো ফ্যান দিয়েছেন।
হ্যাঁ,
তাহলে যে কথাটা উঠছিল না আপনারা চাপের মুখে পড়ে এগুলো খুলে নিচ্ছিলেন,
না না, কোনো ওরম কোনো ব্যাপার নেই, চাপ না না,
চাপের মুখে পড়ে কোনো ব্যাপার নেই, বা শাসক দল থেকে কোনো রকম কোনো চাপ দিয়েছে বলে খুলে নিয়ে যাননি কোনো?
কোনো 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 না না না, কোনো
তো আপাতত সমস্যা সমাধান কি হলো?
সমস্যার সমাধান হলো এখানে তো মানে ওনারা চিল্লাচিল্লি করছিলেন, যা যেহেতু এখন চারটে পাখাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে, কিন্তু দুদিনের পরে একদিন কালকে এনাদেরকে বলবো দাদা আমার দরকার আছে, তুমি নিজের ব্যবস্থা করে দাও, আমি নিজের মালটা খুলে নিয়ে চলে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে একদিন সময় দিয়েছেন, একদিন সময় দেওয়ার পরে ওরা ব্যবস্থা করলে আপনারা জিনিস আপনাদের খুলে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ,
আপনার পরিচয়টা?
আমার নাম আছে সাদ্দাম ইলেকট্রিক, সাদ্দাম হোসেন, আমারই বিজনেস আছে, আমি ওনার, সাদ্দাম ইলেকট্রিক।
আচ্ছা, সাদ্দাম ইলেকট্রিকের আপনি ফ্যান লাইট সমস্ত কিছু দিয়েছিলেন, তো আপাতত সাপোর্ট একদিনের সময় চেয়ে আপনি আবার পুনরায় জিনিসগুলো ফিরিয়ে দিচ্ছেন,
হ্যাঁ, নাহলে ওইখানে না, আমি পুজোর মধ্যে না লাগালে আমি তো ফেঁসে যাবো ওইখানে।
ওখানে ফেসে যাবেন
হ্যাঁ, আমার তো এইখান থেকে ইম্পর্টেন্ট আছে পুজো, আমি তো ফেঁসে যাবো এইখানে দেখলে আমি ওখানে ফেঁসে যাবো, তো তারপরে ওইখানেও থেকে মার খাবো, ওইখানে এইখান থেকে তো বেশি ইম্পর্টেন্ট ওইখানে পুজো।
পুজো কমিটি, পুজোর জন্য।
হ্যাঁ হ্যাঁ।
শুনতে পাচ্ছেন যে সাদ্দাম যে ইলেকট্রিকের যে মালিক, সে কিন্তু বলছে তারা তাদের যে সাপোর্ট দেওয়ার তেমন ব্যবস্থা নেই এবং সেই জন্যই তারা এই ইলেকট্রিকের যে সমস্ত সরঞ্জাম, মূলত ফ্যান বা লাইট, সে সমস্ত খুলে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু এদের বিক্ষোভের চাপে পড়ে তারা একদিন সময় দিয়েছে এবং একদিনের মধ্যে তাদের লাইট ফ্যান অন্য জায়গার থেকে ব্যবস্থা করে নিতে হবে এবং সেগুলো ব্যবস্থা করে নিলে তাহলে তারা তাদের লাইট ফ্যান খুলে আবার তাদের নিজেদের জিনিস খুলে নিয়ে যাবে। কারণ তারা যদি অন্য এই জুনিয়র ডাক্তারদের যে বিক্ষোভ বা ধর্ণা মঞ্চ, সেখানে যদি তারা অন্য কিছু ব্যবস্থা না করে, তাহলে এই সাদ্দাম যে ইলেকট্রিক কোম্পানির মালিক রয়েছে, সে বলছে আমার পুজো কমিটিতে লাইট ফ্যান না দিতে পারলে তাহলে তার পিঠ বাঁচাতে পারবে না। তার কারণ তার তেমন কিছু ব্যাকআপ নেই যে এই ধর্ণা মঞ্চে দিতে পারবে। কিন্তু ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের বিক্ষোভ মঞ্চ থেকে কিন্তু অন্য তথ্য উঠে আসছে। তাদের কাছে, তাদের দিক থেকে যে অভিযোগ উঠছে, তারা কিন্তু থ্রেট কালচার বলেই ধরে নিচ্ছিল। অবশেষে যাই হোক, একটা সমস্যার সমাধান হয়েছে। আপাতত তারা এই লাইট ফ্যান পেয়েছে, আপাতত একদিনের সময়ও দিয়েছে এই ইলেকট্রিশিয়ান কোম্পানির যে মালিক সাদ্দাম, এবং একদিন বাদে তারা তাদের খুলে নিয়ে যাবে এবং তারা তাদের সাবস্টিটিউট অন্য ব্যবস্থা করতে হবে, এমনটাই কিন্তু বললেন। এবং আরও একটি বড় তথ্য আমি আপনাদের এই মুহূর্তে জানাবো যে মামলা কিন্তু অবশেষে নানা রকম টানাপোড়েনের মধ্যে দিয়ে মামলা কিন্তু সুপ্রিম কোর্টে উঠেছে। সুপ্রিম কোর্টে সরকারের পক্ষে এবং সরকারের বিভাগ অর্থাৎ জুনিয়র ডাক্তার বা অভয়ার পরিবারের পক্ষ থেকে যে ডাক্তাররা দাঁড়িয়েছিলেন বা দাঁড়িয়েছেন, তারা অলরেডি এখন সুপ্রিম কোর্টে মামলা অ্যাপিয়ার করেছেন এবং সেই জায়গা থেকে মামলা অ্যাপিয়ার হয়ে এখনের যে বক্তব্য যা উঠে আসছে তাতে খুব একটা স্বস্তিতে নেই কিন্তু কপিল সিব্বলের যে কপিল সিব্বল যিনি সরকারের পক্ষে যে আইনজীবী রয়েছেন, তার পক্ষ থেকে কিন্তু খুব একটা সুস্থ বা সুস্থ পরিবেশ নয়, অর্থাৎ বেশ চাপের মুখে। এবং জুনিয়র ডাক্তার বা সিনিয়র ডাক্তারদের পক্ষে অথবা অভয়ার পরিবার থেকে যে আইনজীবীরা দাঁড়িয়েছে তাদের দিক থেকে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে তারা রীতিমতো সুরক্ষা দিতে অপারগ। এবং এই ঘটনার মধ্যে হঠাৎ করে এই যে সাগর দত্ত হসপিটালের যে ঘটনা ঘটেছে তা অত্যাধিক ভয়ের এবং আতঙ্কের পরিবেশ তৈরি করেছে। রাজ্য সরকার কোনোভাবে সুরক্ষা দিতে অপারগ, কাজেই বিষয়টা একেবারেই অতটা সহজ নয়। যদিও নিজেদের সপক্ষে যুক্তি দেওয়ার চেষ্টা করছিল কপিল সিব্বল রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্য পক্ষের যে আইনজীবী, কিন্তু অবশেষে রাজ্য পক্ষের আইনজীবী কিন্তু থোতামুখ ভোতা হয়েছে এক কথায় বলা যেতে পারে, এবং একেবারে চেপে ধরেছে যারা অভিযুক্ত, মূলত অভয়ার যে আইনজীবী রয়েছে এবং জুনিয়র ডাক্তারদের যে আইনজীবী রয়েছে ইন্দিরা জয়সিং, এবং সিনিয়র ডক্টরদের যে পক্ষে যে আইনজীবী দাঁড়িয়েছেন শ্রীমতী নন্দী, তিনি রীতিমতো তাদের চাপের মুখে কিন্তু একটা অন্যরকম বা নাস্তানাবুদ অবস্থা তৈরি হয়েছে রাজ্য সরকারের আইনজীবীদের বা কপিল সিব্বলদের যে আইনজীবী। এবং একই সাথে যে আইনজীবী আরও অন্যান্য আইনজীবীরা রয়েছে এবং কেন্দ্রের পক্ষে যে সলিসিটার জেনারেল যিনি রয়েছেন, সলিসিটার জেনারেল তিনিও কিন্তু একেবারেই রাজ্য সরকারের বিরুদ্ধে একেবারে চাপের মুখে রেখেছে। রাজ্যের এই হঠাৎ করে এই ঘটনা ঘটে যাওয়া, এই সাগর দত্ত হাসপাতালের ঘটনা ঘটে যাওয়া, সেটা কিন্তু রাজ্য সরকারকে যথেষ্ট চাপে ফেলে দিয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে কিন্তু খুব একটা সুখকর পরিস্থিতি নয় রাজ্য সরকারের। এবং এই মুহূর্তে মামলা কিন্তু চলছে সুপ্রিম কোর্টে, হিয়ারিং অনেকটা লেটে হলেও রাজ্য সরকার চেয়েছিল, রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবীরা চেয়েছিল যে আজ যাতে সুপ্রিম কোর্টে মামলা না ওঠে, কারণ অনেকটা লেট হয়ে গেছে। কারণ 5টার পরে আমরা জানি যে মামলা আর হয় না, কিন্তু সেখানে অনেকটা লেটেই 5টার পরে মামলা ওঠে এবং 1 ঘন্টা এখনো সওয়াল জবাব চলছে সুপ্রিম কোর্টে। এখন দেখার পরিস্থিতি কোন দিকে যায় এবং সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট কি হয় এবং সুপ্রিম কোর্ট কি আপাতত সমস্ত দিক বিচার করে কোন দিকে রায় প্রদান করেন। এবং শেষে আরও একটা বিষয় আমি তুলে ধরবো যে এই আরজিকরের যে ক্যাম্পাস অলরেডি এখন 6টা বাজে, আমরা যে দেখালাম একটু আগেই আমাদের ফেসবুক পেজ লাইভে, আমি আবারও আমাদের News India Now 365 লাইভে এই সাগর দত্ত হাসপাতালের ক্যাম্পাস থেকে দেখাবো যে একজন মাত্র কনস্টেবল সিকিউরিটি হিসাবে রয়েছে, আরেকজন দাঁড়িয়ে রয়েছে। তারা কিন্তু রীতিমতো ফোন ঘাঁটছে, তারা নিজেদের কাজ নিয়ে। যদি কোনো রকম একটা ঘটনা ঘটে যায় তাহলে কি সত্যি সুরক্ষা দিতে এই দুজন সম্ভব? কেননা আমরা দেখিয়েছিলাম আউটপোস্ট যেটা রয়েছে এই আরজিকরের, এই দুঃখিত, এই এই হাসপাতালের কামারহাটি সাগর দত্ত হাসপাতালের সুরক্ষা দেওয়ার জন্য যে একটি আউটপোস্ট খোলা হয়েছে সেটা কিন্তু আগে ছিল না। অভয়ার ঘটনার পরে এই সাগর দত্ত হাসপাতালের এই আউটপোস্ট শুরু হয় এবং সেই আউটপোস্ট প্রকৃতপক্ষে জুনিয়র ডাক্তারদের এবং স্বাস্থ্যকর্মীদের তৎসহ রোগীদের কতটা সুরক্ষা দিতে পারবে এবং গেটে কিন্তু নেই কোনো রকম সিকিউরিটি এবং যে কোনো সময় যে কোনো মানুষ যখন তখন হামলাকারীরা হামলা করতে পারে। তো খুব সহজেই বলা যেতে পারে যে আরজি করের ঘটনার এই আবহের মধ্যে আবারও সাগর দত্ত হাসপাতালের যে চিত্রটা উঠে এলো সেটা রাজ্য সরকার যতই বলুক তারা সুরক্ষা দেবে, কিন্তু সত্যি কি সুরক্ষা দেওয়া সম্ভব? এবং আমি আবারও বলবো, এই সাগর দত্ত হাসপাতালের যে এই সামনের যে প্রেমিসেস, আমি যেখান দিয়ে আপনাদের চিত্রটা দেখাচ্ছি, ঠিক এই সাগর দত্ত হাসপাতালের সামনের যে চিত্রটা সেটা কিন্তু একেবারে এখনই শুনশান, এখনও সেরকম নেই, খালি ধর্ণা মঞ্চ, মিডিয়ারা রয়েছি আর বেশ কিছু রোগীর পক্ষের কিছু লোকজন, বাদবাকি এখানে সেরকম কিছু লোকজন নেই বললেই চলে। অর্থাৎ এই সাগর দত্ত হাসপাতালের ওপরে মানুষ কি সত্যি ভরসা করতে পারে? সত্যি কি ভরসা করে এখানে চিকিৎসা করতে পারে? কারণ আতঙ্কের পরিবেশ তো, আতঙ্ক তো এখানে প্রতিটি পদে পদে, প্রতিটি মুহূর্তে, এবং সেই আতঙ্ককেই কাজে লাগিয়ে কি বিরূপাক্ষ বিশ্বাস আতঙ্কের পরিবেশ তৈরি করতো এবং থ্রেট কালচারকে বহাল তবিয়তে চালিয়ে যেত। তার কারণ এই বিরূপাক্ষ বিশ্বাস পাস আউটের পরে তিনি কিন্তু এখানে বিগত 4-5 বছর ছিলেন এবং আরও একটা বড় তথ্য, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের তিনি প্রথম জিএস ছিলেন, অর্থাৎ সাধারণ সম্পাদক বা জেনারেল সেক্রেটারি ছিলেন, ছাত্র নেতা ছিলেন তিনি। এই সাগর দত্ত হাসপাতালে এখানে যে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ যে ইউনিয়ন টিম বা ছাত্র নেতা তিনি ছিলেন প্রথম, তৃণমূল কংগ্রেসের প্রথম ছাত্র নেতা বা জিএস ছিলেন এই টিএমসিপি। একদম আবারও বলবো যে টিএমসিপির প্রথম, এই সাগর দত্ত হাসপাতালের প্রথম ছাত্র নেতা। অর্থাৎ খুব সহজে বুঝতে পারছেন যে তার এই আতঙ্ক সৃষ্টি করা বা থ্রেট কালচার সরকারের নজরে ছিল বা সরকারের জ্ঞানতই এটা চলতো এবং এইটা বহাল তবিয়তে চালিয়ে যেত এবং সরকার সম্পূর্ণটা জানতো, তা সত্ত্বেও এটা কিন্তু সরকার কোনো রকম হস্তক্ষেপ করেনি। এটা খুব সহজেই বলা যায়, কারণ সরকারের মদত ছাড়া একজন জিএস কি করে পাশ হয়ে যাওয়ার পরেও কি করে এসে আবাসনে তিনি জায়গা অ্যাকুয়ার করে থাকতেন। যে ঘটনাটা যাদবপুর হোস্টেলে, যাদবপুর ক্যাম্পাসে আমরা ঘটেছিল দেখেছিলাম, যে তথ্যটা উঠে এসেছিল তার জন্য স্বপ্নদ্বীপের মৃত্যু হয়েছিল, স্বপ্নদ্বীপের স্বপ্নভঙ্গ হয়, তার নারকীয় একটা ঘটনা, সেই র্যাগিংয়ের চিত্র। এবং এখানে কিন্তু একই রকম চিত্র, একই রকম চিত্র। কোথাও কিন্তু সরকারের কানে এখনো জল যায়নি। আদৌ কি যাবে, আদৌ কি সেটা সুস্থ পরিবেশ ফিরে আসবে? এবং একই সাথে আবারও বলবো যে একই রকমভাবে এখানের জুনিয়র ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা বা মহিলা যারা স্বাস্থ্যকর্মীরা রয়েছেন বা মহিলা জুনিয়র ডাক্তাররা রয়েছেন, মূলত তারা কি সত্যি সুরক্ষা পাবে এবং সুরক্ষা কি দেওয়ার জন্য সদিচ্ছা দেখাবে রাজ্য সরকার? এবং আজকে সুপ্রিম কোর্টের রায়ও কোন দিকে যায় বা তাদের পর্যবেক্ষণ, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কোন দিকে যায় এবং সর্বোপরি যে সারা রাজ্য জুড়ে কর্মবিরতি জুনিয়র ডাক্তারদের যে ডাকার কথা, সেটা জিবি মিটিংয়ে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পরেই কিন্তু সেটা বোঝা যাবে। তবে কর্মবিরতি বহাল থাকবে বলে এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে এবং সারা রাজ্য জুড়ে কর্মবিরতি চালু হতে পারে, যে কথাটা গত পরশুদিন জানিয়ে দিয়েছিল জুনিয়র ডাক্তারদের আরজি করের পক্ষ থেকে বা অল বেঙ্গল জুনিয়র ডাক্তার ফোরামের পক্ষ থেকে। সময়ের অপেক্ষা, আর কিছুক্ষণের মধ্যেই জানা যাবে যে সারা রাজ্য জুড়ে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি আদতেও শুরু হয়ে যায় কিনা, সেটাই এখন দেখার। কলকাতা পানিহাটি থেকে সাগর দত্ত হাসপাতাল, আমি Gopal Shah, News India Now 365।
আরে বাবা, ওর জন্যই তো এইটা হলো। আমাকে তো তবে বললো দাদা।